বিশ্বরূপ দর্শনের পর হস্তিনাপুর থেকে ফেরার সময় পথে কৃষ্ণের সাথে কর্ণের দেখা হয়। কৃষ্ণ কর্ণকে জানান যে তিনি কুন্তিপুত্র এবং তিনি একজন ব্রাহ্মণ। কর্ণ কৃষ্ণকে জানান, আমি জানি কুন্তি আমার জন্মদাত্রী মা হিসেবে আমি পাণ্ডুপুত্র এবং আমার পিতা স্বয়ং সূর্যদেব। যেহেতু কুন্তি মাতা আমাকে জন্মের পরেই ত্যাগ করেছিলেন এবং অধিরথ সারথী ও রাধা পালক পিতা হিসেবে আমাকে যথেষ্ট ভালোভাবে বড় করেছেন, তাই ইতিহাস জানবে ওনরাই আমার পিতামাতা। আর আমি কোনোরকমভাবেই দুর্যোধনের বিরোধিতা করতে পারবো না, কারণ আমি দুর্যোধনের কাছে ঋণী। তার কারণেই আমি সুতপুত্র থেকে একজন রাজার সম্মান পেয়েছি। কিন্তু তোমার কাছে আমার একটাই অনুরোধ, কোনোরকমভাবেই আমার জন্ম রহস্য যেন কেউ জানতে না পারে। যদি যুধিষ্ঠির একথা জানেন তবে তিনি তার সকল রাজ্য আমাকে দিয়ে দেবেন। আর পাণ্ডবদের কটু কথা বলায় আমি দুঃখিত, কিন্তু দুর্যোধন আমাকে যা আদেশ করবে আমি তাই করতে বাধ্য। একথা বলে কর্ণ সেখান থেকে চলে যায় এবং কৃষ্ণ নিজ পথে গমন করেন।